হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম টাঙ্গাইল তাঁতঘরে আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই চমৎকার কিছু সিল্কের শাড়ি দেখাবো, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। আর এগুলো একদমই নতুনত্ব, একদম লেটেস্ট মডেলের কিছু শাড়ি যা আপনার এর আগে কখনোই ভিডিওতে দেওয়া হয়নি, একদমই আনকমন। তো প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে আর প্রাইস থাকবে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। তো চলুন দেখে নেই আজকের শাড়িগুলো। তো হিউজ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখতে হবে আজকে শাড়িগুলো দেখার জন্য। আর এগুলো অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যারা হোলসেল নিতে চান হোলসেল কিন্তু দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি রয়েছে আপনার এখানে। এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, এই যে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে পুরো শাড়ির আঁচলটা করা, চমৎকার লাক্সারি স্টাইলের কাজ করা। আর পুরো জমিনটা থাকছে আপনার একটা মাল্টি কালার মিনা করা। তো এটা হচ্ছে শাড়ির ফুল জমিনটা থাকবে এরকম। আর এগুলো রানিং ব্লাউজ পিস রয়েছে, আপনারা যদি ব্লাউজটা না কাটেন তাহলে কুচি বেশি দিয়ে পরতে পারবেন।
বিভিন্ন কালার আছে।
প্রাইসটা
প্রাইসটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, এক হাজার তিনশো টাকা এই শাড়িগুলো।
এটা হচ্ছে আপনার
এটা আপনার আরেকটা কালার, রানী গোলাপি কালার, খুবই সুন্দর।
গোলাপি কালার, আর আঁচলটা হচ্ছে আপনার এটা
এটা আঁচলটা আর পুরো জমিনটা থাকবে। এই যে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দেখার মতো, একদম সফট। আপনার এই যে হাতে নিয়ে আমি, আপনারা যদি ধরেন এভাবে খুবই কমফোর্টেবল হবে শাড়িগুলো, কারণ অনেক চমৎকার এবং আরামদায়ক প্রতিটা শাড়ি।
এই একটা কালার,
তো এটা হচ্ছে আরেকটি কালার, পেস্ট কালার, দাম প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, এটার মধ্যে বেশ কটা কালার, পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই দেখার মতো, নজর কাড়া। যে কোনো এজের আপু বা আপনার যারা একটু মা খালাদের একটু এজের যারা আছেন তাদের কিন্তু কালার ওয়াইজ আপনার দিতে পারেন, বিভিন্ন কালারের হবে, লাইট কালার, ডিপ কালার।
আঁচলটা জমিনটা হচ্ছে আপনার এটা, তেরোশো টাকা।
তো যার গায়ের রং যেরকম তার সাথে যেটা ভালো লাগবে সেই রকম কালার ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো। এই এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, প্রাইস তেরোশো টাকা।
এটা আঁচলটা,
ওকে, তো এটার মধ্যে আমি পাঁচটা কালার ছিল দেখিয়ে দিলাম। এখন দেখাবো আরেকটা ডিজাইন। ওকে, এখন ভাইয়া আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার সফট সিল্কের তাঁতের শাড়ি, হাতে বুনন করা।
আঁচল কন্ট্রাস্ট,
এটা আঁচলটা হবে কন্ট্রাস্ট কালার। এই যে আঁচলটা হচ্ছে আপনার আর গোলাপি কালার, আঁচলটা হবে কন্ট্রাস্ট, আর পুরো জমিনটা থাকবে আপনার অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে অলিভ কালার পুরো জমিনটা। তো এটা হচ্ছে শাড়ির ফুল জমিনটা। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার রানিং ব্লাউজ রয়েছে, আপনারা চাইলে কেটে নিতে পারেন অথবা কুচি বসিয়ে দিয়ে পরতে পারবেন। আচ্ছা, আমি তো পাড়ের অংশটা দেখিয়ে দিই। এই যে দেখুন, টেম্পল স্টাইলের পাড়টা করা, পুরো জমিনটা জুড়ে কিন্তু সেম স্টাইলের কাজ, আঁচলটা কন্ট্রাস্ট।
আঁচলটা কন্ট্রাস্ট, প্রাইস ষোলোশো টাকা।
এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা। এটার কালার হবে, আমি জাস্ট কালারগুলো শো করে দিই। হ্যাঁ, এইভাবে শুধু কালারগুলো দেখিয়ে দেন। ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
জমিটা, আঁচলটা হচ্ছে এটা,
এই যে দেখুন কত চমৎকার।
খুবই সুন্দর দেখার মতো প্রত্যেকটা কালার। এইটা হচ্ছে আপনার ব্লু কালার, খুবই চমৎকার ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, সফট সিল্কের উপর, খুবই চমৎকার, কমফোর্টেবল হবে প্রতিটা শাড়ি, একদম চিকন সুতার সফটের মধ্যে, আপনার গায়ের সাথে লেগে থাকবে, এত আরামদায়ক হবে শাড়িগুলো, যে কোনো পার্টিতে পরার মতো। আপনার সামনে ঈদ এবং যে কোনো ওকেশনে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস ষোলোশো টাকা। তো এখন লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মিনা করা ফুল বডিটা, মাল্টি সুতার কাজ রয়েছে এবং আঁচলটাও খুব চমৎকার। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, পাড়টা থেকে পাড়ের থেকে শুরু করে পুরো আঁচলটা জুড়েই কিন্তু আপনার একটা নকশি একটা ডিজাইন রয়েছে, দেখার মতো, লাক্সারি স্টাইলে কাজ করা। এটা হচ্ছে জমিনের পাড়ের অংশটা, আর ফুল জমিনটা হবে এটা। ওকে, এইটার প্রাইস তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা এটার দাম।
প্রাইস তেরোশো টাকা।
এটার মধ্যে কালার আছে মোট চারটা কালার, চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কালারগুলো। ওকে, এটা আরেকটি কালার। তো ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা এক হাজার একশো সরি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, যার যেটা পছন্দ। ওকে, তো প্রাইস তেরোশো টাকা। আমি এখন আরও কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, ম্যাচিং সুতার কাজ করা। ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ফুল জমিনটা। প্রাইসটা হবে
এটা সেম থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তেরোশো টাকা। এটা আরেকটা ডিজাইন, আপনার যদিও কালারটা সেম বাট আপনার কাজ কিন্তু চেঞ্জ রয়েছে, কাজের এখানে একটু চেঞ্জ পাচ্ছেন। প্রাইস তেরোশো টাকা।
তেরোশো
এইটার মধ্যে আরেকটা কালার, অ্যাশ কালার, হ্যাঁ তেরোশো টাকা এটার প্রাইস। সো ভিউয়ার্স, অনলাইনে পারচেজের সুবিধা রয়েছে, পাশাপাশি আপনারা শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁতঘর দুইয়ের সাতানব্বই অবলিক আটানব্বই নাম্বারে। আর যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর এটা প্রাইসটা ভাই, এটা প্রাইসটা বলে দেন, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।